হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল উঠে অনেক কাজকর্ম হয়ে গেছে, আর এখন হচ্ছে ঘড়িতে বেশ দশটার মতো বাজে। তো আমি এখানে বসে বসে মেয়েকে পড়াচ্ছি, আর তার সাথে সাথে ওকে সকালে ভাত খাইয়ে দিচ্ছি। তোমরা জানো সকালবেলায় আমার মেয়ে হচ্ছে ভাত খায়, কারণ ও যেহেতু ভাত খেয়েই স্কুলে যায়, তো ওই অভ্যাসটা ওর রে মানে ও এমনি স্কুল বন্ধ থাকলেও ওটাই করে। এখন সামার ভ্যাকেশন চলছে। তো চলো দাঁড়াও দেখ, এই দেখো আমার ভাতটা শেষ হয়ে গেছে। আমি ভাতটা হচ্ছে প্রেশারে ভাত করে নিয়েছিলাম, একটু ডাল, চাল, আলু, মিষ্টি আলু আর হচ্ছে একটু কুমড়ো দিয়েছিলাম, সব মিলিয়ে ঘি দিয়ে ভাত করেছি। এটা দিয়ে আর একটু লঙ্কা ডলে দিই, ওই ঝাল ঝাল খেতেও একটু ভালোবাসে, মিষ্টি খেতেও একদম ভালোবাসে না। তো এটা দিয়ে আমি ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিচ্ছি। আর এদিকে ও হচ্ছে পড়াশোনা করছিল, পড়াশোনা শেষ, তো এখন আঁকাঝুঁকি করছে। তো সকাল সকাল আমি নিচে বসি ওকে আগে খাইয়ে দিই, তাহলে হচ্ছে তাড়াতাড়িও হয়ে যায়, কারণ ও অনেক লেট করে। তো চলো।
রান্নাঘরে তো আমি কথা বলছিলাম, কিন্তু এত আওয়াজ, এত আওয়াজ, অ্যাকচুয়ালি পাশে আমাদের বাড়ির কাজ হচ্ছে, মানে আমাদের বাড়ির পাশে কাজ হচ্ছে, তো এত আওয়াজ হচ্ছে। তো এখানে আমি এটাই বলছিলাম যে রান্নাঘরে আমি ছোট জন্য মানে কুট্টুসের জন্য আমি এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো দিয়াকে খাইয়ে দিয়েছি, তোমার যেটা বললাম মানে ও এত লেট করে না খেতে, খুব ঢিলা টাইপের, এই জন্য তাড়াতাড়ি খাইয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর তারপরে এখন হচ্ছে ছোটটাকেও খাইয়ে দিব। আর এইদিকে নিজের জন্য আজকে একটু চাউমিন বানাচ্ছি। তো আজকে খুব ইচ্ছা হচ্ছে যে একটু চাউমিন টাউমিন খাই, সবসময় ভাত খেতে ভালো লাগে না, আমার বড় না তাই, মানে সবসময় ও ভাত খেতে ইচ্ছে করে না, যখনই সুযোগ পায় ও সকালবেলা বলবে আমাকে একটু ম্যাগি করে দাও, চাউমিন করে দাও, আর আমিও বানাই। তো আজকে একাই খাবো, যেহেতু ও বাইরে চলে গেছে তো একাই খাবো, কিন্তু অল্পই বানাবো ভাবছিলাম, কিন্তু দেখছি অনেকটাই নুডলস নিয়ে ফেলেছে। তো যাই হোক দেখি কতটা খাই, একা তো খেতে পারবো না, যতটা হয় তো খাবো, না তো দেখা যাক। আর এদিকে সবজিও কেটে নিয়েছিলাম, সবজির মধ্যে ছিল বিনস, গাজর আর ক্যাপসিকাম, আর কিছু দেইনি, কারণ হচ্ছে আজকে পেঁয়াজ দেওয়া যাবে না, শুক্রবার ছিল নিরামিষের দিন আমাদের। তো এগুলো দিয়ে হালকা ভেজে নিচ্ছি। আর হচ্ছে সকাল সকাল এগুলো খেতে আমার খুবই ভালো লাগে, উৎপাটাং খাওয়া যেগুলোকে বলে, কোনো কর্মের খাওয়া না, এগুলো খাবো খেয়ে তারপরে হচ্ছে গ্যাস ফ্যাস হবে কিনা কে জানে। তো যাই হোক, আর এদিকে দেখো ফ্রিজটা, এ যা ফ্রিজটা আমি দেখাতে নিবো আর ফ্রিজটা বন্ধ হয়ে যাচ্ছে। ফ্রিজটা দেখো কি হাল। আমি কয়েকদিনের জন্য বাপের বাড়ি গেছিলাম, যেহেতু মেয়ের স্কুল বন্ধ হয়েছে, জাস্ট তিন চার দিনের জন্য। আর ফ্রিজটার কি অবস্থা, অ্যাকচুয়ালি ফ্রিজটা আগের থেকেই একটু নোংরা নোংরাই ছিল, মানে নিচে সবজির যে ঝুড়িটা দিয়ে ইসে হচ্ছিল, তো আর আমি ক্লিন করে আর যেতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে গেছি। আর আমি ডিফ্রোস্ট তোমার হচ্ছে বাটনটা টিপে দিলাম, কারণ প্রচুর পরিমাণে বরফ জমে গেছে। আমাদের ফ্রিজটা বলেছিল যে কিছুদিন পর পরই ডিফ্রোস্ট বাটনটা টিপবেন, তাহলে হচ্ছে বরফ যা জমবে না, কিন্তু আমি প্রতিবারের মতোই ভুলে যাই, আর এর জন্য প্রতিবার এত গাদা গাদা হচ্ছে তোমার বরফ জমে। তো আজকে আমি এটাই আগে করব, কালকে এসেছি বাপের বাড়ি থেকে, আজকে আমি এটাই আগে করব, ফ্রিজ পরিষ্কার করবো। আজকে বেশি রান্না বাড়িও করবো না। আর আমি ম্যাগি, এই যে ম্যাগি বলছি সরি, ওই চাউ চাউ বলো, চাউমিন বলো, তোমার এই যে এগুলোর মধ্যে আমি সব সময় এই ম্যাগি মশলাটা অ্যাড করি, আমার খুব ভালো লাগে জানো তো। এটা যখনই দেই না, মানে টোটাল স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। ম্যাগির মধ্যে তো ম্যাগি মশলা থাকে, বাট এই চাউমিন ঠাউমিনের মধ্যে থাকে না, সেটার মধ্যে যদি এরকম ম্যাগি মশলা যেটা পাওয়া যায়, শুধু মশলাটা কিনতে পাওয়া যায় যে, ওটা যদি অ্যাড করো না, টেস্টই চেঞ্জ হয়ে যাবে জানো। আর এই চাউমিনের মধ্যে কিন্তু আমি কোনো রকম তোমার হচ্ছে ইসে টিসে দেইনি, তোমার হচ্ছে আহ মানে কি বলে হলুদ টলুদ দেইনি, কিন্তু দেখো কি সুন্দর কালার চলে এসেছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আমার তো সকাল সকাল এগুলো খেতে খুবই ভালো লাগে। রাতের দিকে করতে পারি, মানে সন্ধ্যার দিকে, কিন্তু সন্ধ্যার দিকে টিফিনে আমি করা হয় না গো, মেয়ের পড়া টড়া থাকে, তারপরে একটার পর একটা এটা ওটা ঝামেলা থাকে, এর জন্য ওই সকাল দিকেই যদি হয় তো করি, নয়তো রাতের দিকে সেরকম আমি একার জন্য আর করে উঠতে ইচ্ছে করে না। তো এই ছিল আজকে আমার সকালের টিফিন। আর মেয়েদের জন্য দেখলে আহ গরম গরম সেদ্ধ ভাত করে দিয়েছিলাম। এই সকাল সকাল এরকম ভাত আর ডিম সেদ্ধ সেদ্ধ দিয়ে যদি বাচ্চাদের খাওয়ানো যায় না, খুব উপকার, খুব উপকার হয়। কথা বলতে বলতে গলা বেশম থেকে গেল, কি অবস্থা। তো খুব উপকার হয়, তোমরাও কিন্তু খাওয়াতে পারো, খুব ভালো গ্রোথও হয়। তো আশা করি।